প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
সালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদেরকে ওয়াইস পয়েন্টে এই নতুন পর্বে। আমরা এই ক্লাসে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বই চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি, এই অধ্যায় সব থেকে শেষের টপিক ক্ষুদ্র ব্যবসায় লাভ ও ক্ষতি, এই টপিকের একটি গাণিতিক সমস্যার সমাধান করব। এটি অষ্টআশি পেজের একদম নিচে একটি সমস্যা। চলো আমরা সমস্যাটি প্রথমে পড়ে নিই। বন্ধুরা দেখো সমস্যাতে কি বলা হয়েছে। একজন ঘড়ি বিক্রেতা তিনশো পঞ্চাশ টাকা দরে সাতশোটি ঘড়ি ক্রয় করলেন। একজন ঘড়ি বিক্রেতা প্রথমে সে কি করলেন, কিছু ঘড়ি কিনলেন। কত টাকা দরে? তিনশো পঞ্চাশ টাকা দরে। এই কথাটার মানে হচ্ছে তিনি একটি ঘড়ি কিনেছেন তিনশো পঞ্চাশ টাকায়। তো তিনি তিনশো পঞ্চাশ টাকা দরে মোট কয়টি ঘড়ি কিনেছেন? সাতশোটি ঘড়ি তিনি কিনলেন, ক্রয় করলেন। পরে সকল ঘড়িকে তিনি দুই লক্ষ টাকায় বিক্রয় করলেন। তার শতকরা কত টাকা লাভ বা ক্ষতি হলো? বন্ধুরা শতকরা কত টাকা লাভ বা ক্ষতি হলো এটা বের করার পূর্বে আমাকে দেখতে হবে তার আদৌ লাভ হয়েছে নাকি তার ক্ষতি হয়েছে। এটা জানার জন্য কি করতে হবে? এটা জানার জন্য আমাদেরকে আহ সর্বপ্রথম ঘড়ির ক্রয় মূল্য দেখতে হবে। অর্থাৎ পুরো যে সে মোট সত্তরটি ঘড়ি কিনেছে, সরি সাতশোটি ঘড়ি, এর ক্রয় মূল্য কত হবে। তো আমাকে কি বলা আছে যে একটি ঘড়ির একটি ঘড়ির ক্রয় মূল্য কত? একটি ঘড়ির ক্রয় মূল্য তিনশো পঞ্চাশ টাকা, তাই না? তিনশো পঞ্চাশ টাকা। তাহলে সাতশোটি ঘড়ির ক্রয় মূল্য কি হবে? সাতশোটি ঘড়ির ক্রয় মূল্য হবে তিনশো পঞ্চাশ ইন্টু সাতশো, এত টাকা, তাই না? একটি ঘড়ির ক্রয় মূল্য তিনশো পঞ্চাশ টাকা করে সাতশোটি ঘড়ির ক্রয় মূল্য তো এটাই হবে। আর এটার মূল্য কত হবে বন্ধুরা? চলো আমরা বের করে নিই। সাতশো ইন্টু তিনশো পঞ্চাশ কত টাকা হয়? শূন্য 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 পাঁচ সাত এক। তাহলে আমার আসে একক দশক শতক হাজার অযুত লক্ষ, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। সো আমার একটি ঘড়ির দাম তিনশো পঞ্চাশ টাকা, তাহলে সাতশোটি ঘড়ির ক্রয় মূল্য হবে তিনশো পঞ্চাশ ইন্টু সাতশো মানে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আমার ক্রয় মূল্য কত? দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর সেই সকল ঘড়ি অর্থাৎ মোট সত্তরটি ঘড়ির বিক্রয় মূল্য কত? দুই লক্ষ টাকা। তাহলে বিক্রয় মূল্য সকল ঘড়ির বিক্রয় মূল্য দেওয়া আছে দুই লক্ষ টাকা, একক দশক শতক হাজার অযুত লক্ষ, এত টাকা। বন্ধুরা, তার ক্রয় মূল্য হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আর তার বিক্রয় মূল্য হচ্ছে দুই লক্ষ টাকা। কোনটা বেশি আর কোনটা কম? বন্ধুরা দেখো, তার বিক্রয় মূল্যটা বেশি আর বিক্রয় মূল্যটা কম। ক্রয় মূল্য দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার আর বিক্রয় মূল্য মাত্র দুই লক্ষ টাকা। তাহলে আমার কি হয়েছে, লাভ না ক্ষতি? যেহেতু আমার ক্রয় মূল্য বেশি তাই আমার ক্ষতি হয়েছে, ক্ষতি। তাহলে ক্ষতি সমান সমান কি, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার বিয়োগ দুই লক্ষ, আমার টাকা হবে মাত্র পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে তার ক্ষতি হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এবার আমাকে বের করতে হবে তার শতকরা কত টাকা ক্ষতি হয়েছে। তাহলে শতকরা ক্ষতি হয়, শতকরা ক্ষতি সমান সমান কি, আমরা ওই যে সূত্রটা পড়েছিলাম কি ছিল, ক্ষতি ডিভাইডেড বাই ক্রয় মূল্য ইন্টু একশো পার্সেন্ট, তাই না? তাহলে আমরা এই মানগুলো বসায় দিই। ক্ষতি আমার কত হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা, আর আমার ক্রয় মূল্য ভাগ নিচে ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত ছিল দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ইন্টু আমার একশো। ঠিক আছে, তাহলে চলো দেখি যে আমার মূলত কত টাকা আমার শতকরা ক্ষতি হয়েছে। এই একশো দিয়ে আমরা পার্সেন্টেজের মানটা বের করতে পারবো। তাহলে আমার শতকরা কত টাকা ক্ষতি হয়, যদি আমরা কাটাকাটি করি, এই একশো দিয়ে যদি দুইশো পঁয়তাল্লিশকে কাটি তাহলে কত হয়, দুই হাজার চারশো পঞ্চাশ, দুই হাজার চারশো পঞ্চাশ। তারপর এটা দিয়ে এটাকে ভাগ করলে কত হয়, দুশো পঁয়তাল্লিশ ভাগ চার হাজার পাঁচশো, তাহলে হয় চারশো, দুইশো পঁয়তাল্লিশ, দুইশো পাঁচ। তাহলে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পাঁচ ভাগ যায় না, তাহলে আর একটা শূন্য, দেখি কত হয়, দুশো পঁয়তাল্লিশ ইন্টু পাঁচ, দুশো পঁয়তাল্লিশ ইন্টু নয়, পাঁচ নং পঁয়তাল্লিশে পাঁচ, হাতে আছে চার, চার নং ছত্রিশ, চার শূন্য চল্লিশে শূন্য, হাতে আছে চার, নয় দুগুণে আঠারো, একুশ, বাইশ, দুই হাজার দুশো পাঁচ, দুশো পঁয়তাল্লিশ ইন্টু আট, পাঁচ আট চল্লিশে শূন্য, হাতে আছে চার, চারটা বত্রিশ, বত্রিশ আর চার ছত্রিশে ছয়, হাতে আছে তিন, আট দুগুণে ষোলো, সতেরো আঠারো উনিশ, উনিশশো ষাট, এক হাজার নয়শো ষাট। কত? আট দিয়ে গুণ করলে তো আমার শেষমেশ কত আসে, শূন্য, ছয় থেকে পনেরো, নয়, তাহলে আমার থাকে এইটা হচ্ছে আমার আনসার। তাহলে আমার আনসার হচ্ছে আঠারো টাকা এত পার্সেন্ট। তাহলে আঠারো সমস্ত দুইশো পঁয়তাল্লিশের নব্বই, এটাই হচ্ছে আমার পার্সেন্টেজ তার ক্ষতি হওয়ার। এটাকে তোমরা যদি ক্যালকুলেটরে ভাঙাও একটা দশমিক মান পাবে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো।